চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে হাবিল নামে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক কলেজ শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার দাবিতে রাজশাহী নাটোর মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন স্থানীয়রা। রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ১০ ছিনতাইকারীকে গ্রেফতার করেছে র‍্যাব ২। ৩১ জানুয়ারির মধ্যে দশম গ্রেড বাস্তবায়নের আলটিমেটাম দিয়ে শাহবাগ ছেড়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। বান্দরবনে খাবারের খোঁজে লোকালয়ে আসা বন্য হাতির আক্রমণে এক শ্রমিক নিহত হয়েছেন। শনিবার ভোরে জেলার লামা উপজেলায় সরই ইউনিয়নে এই ঘটনা ঘটে। হাসপাতাল থেকে ছেলে তারেক রহমানের বাসায় ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে ১৭ দিনের চিকিৎসাধীন থাকার পর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় চিকিৎসকেরা আপাতত তাকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। শনিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে। গত কয়েকদিন যাবৎ দেশজুড়ে শীতের তীব্রতা বেড়ে চলেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বে ২৪ কোটি ২৩ লাখ শিশুর শিক্ষা ব্যাহত হচ্ছে। কমান্ডারদের পদত্যাগের হিড়িকে বিপাকে রয়েছে ইসরায়েল। ইসরায়েলি অভিযানের মুখে এবার ঘর ছাড়ছেন পশ্চিম তীরের বাসিন্দারা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত।
আর্জেন্টিনার কাছে ৬-০ গোলে হারল ব্রাজিল।